কোথায়?
ট্রাকস্যুটের প্যান্ট আরেকটা।
আমার হাত ধরে নিয়ে যাচ্ছে আমার বাবাটা। হে গাইস, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। এটা হচ্ছে মাম্মামের জন্য একটুখানি জাস্ট ম্যাগি করে দিয়েছি। ও কিন্তু ঘর থেকে ভাত খেয়ে গেছে। ওকে আমি সকালবেলায় ভাত রান্না করে খাইয়ে দিই, তারপরে হচ্ছে সামান্য একটুখানি ম্যাগি দিয়ে দিই। আর দুপুরে লাঞ্চ আর বিকেলের টিফিন কিন্তু স্কুল থেকেই করে। তো যাই হোক, দেখো স্কুলের জন্য ওকে রেডি করে দিয়েছি, সমস্ত টিফিন জল টল সব দিয়ে দিয়েছি ব্যাগে। আর এই জোর পাপা ওকে নিয়ে যাচ্ছে। অনেকে প্রশ্ন করছো যে দিদিভাই তুমি কবে কোয়ার্টারে যাবে? তুমি তো বলেছিলে দাদাভাইয়ের সঙ্গে কোয়ার্টারে যাবে, কিন্তু তুমি তো এখন বলছো দাদাভাই একাই যাবে। হ্যাঁ, এখন তো তাকে একাই যেতে হবে, কারণ সে আগে যেখানে ছিল সেখানে নেই, এখন অন্য জায়গায় গেছে। তো সেইখানটাতে কিন্তু কোয়ার্টার আছে। যেহেতু কোয়ার্টার আছে সেহেতু ফ্যামিলি তো যাবেই, তাই না? তবে হ্যাঁ, সে এখনও নতুন জায়গায় নিজে পৌঁছায়নি, সেখানে আগে থেকে আমাদের কি করে নিয়ে যাবে? সেখানে নিজে যাবে, সেই পরিস্থিতি দেখবে, জায়গা দেখবে, কোয়ার্টারের জন্য অ্যাপ্লিকেশন করবে, তারপরেই নিয়ে যেতে পারবে। এত তো সহজ নয় বলো, এরা তো পাবলিক নয় যে সঙ্গে সঙ্গে নিয়ে গেলে হয়ে যাবে, তা নয়। আমাদের অনেক রকমের অনেক কিছু সিচুয়েশন দেখতে হয়, বুঝতে হয়, পারমিশন পেতে হয়, তবেই কিন্তু নিয়ে যেতে পারে। তো যাই হোক, আমি যে যাব সেটা তো কনফার্ম, কারণ এখন হচ্ছে তোমাদের দাদাভাই যেইখানটাতে যাচ্ছে সেইখানে কোয়ার্টার আছে। তো এই যে দেখো, সকাল সকাল আমরা কিন্তু প্রথমে আমার মেয়েকে স্কুলের জন্য রেডি করে পাঠিয়ে দিয়েছি, তারপরে একটুখানি চা করেছি। আর তোমাদের দাদাভাই মুড়ি মাখা খেতে ভীষণ পছন্দ করে, তাই একটুখানি মুড়ি মাখলাম, এই যে দেখতেই পাচ্ছ। আর আমার হাতে ওই যে সিঁদুর না কি লেগে আছে তোমাদের দাদাভাই বারবার জিজ্ঞেস করছে, তো আমি তো খেয়াল করিনি, তাই জন্য আমি বললাম কোথায় দেখি, তা ও হাতটা ইয়ে করে দেখলাম। তো যাই হোক, এই যে দেখো মুড়ি মাখা খেতে কে কে পছন্দ করো, আমার তো বেশ ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই ভীষণ ভালো খায়, অন্য কিছুই খেতে চায় না মুড়ি থাকলে, তো বলবে আমাকে মুড়ি মেখে দাও। তো যাই হোক, সকাল সকাল মুড়ি মেখেছি চানাচুর দিয়ে, তারপরে হচ্ছে ওই যে চা বিস্কিট একটুখানি খেয়ে নেব। তো অনেক দিন পর তোমাদের দাদাভাই এই যে কাপটা কাজে লাগছে, এটা তোমাদের দাদাভাইয়ের জন্যই আমি কাপটা বানিয়েছিলাম, কিন্তু ওনার তো সময় নেই। আমি একবার পাঠিয়ে দিয়েছিলাম, ও বেরই করেনি, কারণ বলে যে কখন আমার হাত থেকে পড়ে ভেঙে যাবে, এর থেকে ভালো বাড়িতে থাক। তার জন্য ও যখন বাড়িতে আসে ওটাতে আমি চা কফি ওকে দেই। আর এই যে দেখো তোমাদের দাদাভাই কিন্তু সমস্ত প্যাকিং স্টার্ট করে দিয়েছে, সব কিছু তো সেইখান থেকে নিয়ে এসেছে, দেখতেই পাচ্ছ বক্সগুলো। আর আবার বক্সগুলো নিয়ে যাওয়ার জন্য রেডি করছে, কি কি নেবে কি নেবে না, মানে সমস্ত কিছু দেখছে, এই যে দেখতেই পাচ্ছ। তো যাই হোক, নতুন জায়গায় যাচ্ছে, কোন জিনিসটা নিতে হবে কোন জিনিসটা নিতে হবে না। আর আগে তো শীতের জায়গায় ছিল, তো অনেক শীতের জামা কাপড় এর মধ্যে ছিল, তো সেইগুলো হয়তো ও নেবে না বা অন্য একটা বক্সে রাখছে। আর কোন জামা কাপড় নেবে কি করবে সমস্ত প্যাকিং রেডি করছে, কারণ হাতে আর সময় একটা দিন। তো ভীষণ খারাপ লাগছে, দেখতে দেখতে সময় কোন দিক দিয়ে কেটে যায় বোঝা বড় মুশকিল। সুখের দিন তো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? দুঃখের দিন কিন্তু কাটতে চায় না। এই যে 6-7টা মাস তোমাদের দাদাভাইকে ছেড়ে আমি কাটিয়ে দিয়েছি, সেই দিনগুলো যেন এক একটা দিন আমার এক একটা মাস, এক একটা বছরের মতো কেটেছে। আর ছোট ছোট বাচ্চাদের নিয়ে কিভাবে কেটেছে শুধুমাত্র আমি জানি। কিভাবে আমার ছেলে মেয়ের অসুস্থ হয়ে পড়েছিল এই কটা দিনে, আমার ছেলে মেয়েদের সমস্ত কিছু আমি একা হাতে করেছি, কিভাবে সামলেছি, আবার কিভাবে সামলাবো, এগুলো ভাবলেই যেন আমার মানে অস্থিরতা বোধ হয়, ভীষণ কষ্ট হয়। সব কিছু কিন্তু পড়ে আছে, গোছানো হয়নি। আমার শরীরটা কিন্তু ততটা ভালো নয়, মাঝে মধ্যেই মাথা ঘুরে যাচ্ছে, বমি হচ্ছে, অস্থিরতা বোধ হচ্ছে, একদমই শরীরটা খারাপ। তো এই যে দেখো, আমি কিন্তু এদিকে আবার রান্না বসিয়েছি, ওইদিকে তোমাদের দাদাভাই কিন্তু সমস্ত কিছু গোছগাছ করছে, কারণ আমি ওকে কিছুই তেমনভাবে গুছিয়ে দিতে পারছি না। বলছি তো আমার শরীরটা ভীষণ খারাপ, আমি একটু রান্না বাড়া করবো সেটাই যেন আমার ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই না পাঙাশ মাছ খেতে ভীষণ পছন্দ করে, ওটাতে কাঁটা নেই তো, তো কাঁটা ছাড়া মাছ খেতে ভীষণ পছন্দ করে। ওর জন্যই কিন্তু ইলিশ মাছ খাওয়াটা খুব কম হয়, কারণ তোমাদের দাদাভাই ইলিশ মাছ খেতে পারে না, কাঁটা বলে একদম পাতেই নেয় না কিন্তু। আর এই যে দেখো সমস্ত কিছু প্রায় ওর রেডি, প্যাকিং কমপ্লিট। সত্যি ভীষণ খারাপ লাগে মানে যখন এই দিনগুলো আসে না, মানে কি বলবো আমি বোঝাতে পারবো না কাউকে যে কতটা কষ্ট হয় যখন সামনে দিয়ে চলে যায় না, মানে মানে কত কি যে মনের মধ্যে কুডাক ডাকে, আমি বোঝাতে পারবো না এগুলো। আর প্রত্যেকটা ফৌজি ওয়াইফদেরই মনে হয় এরকম মানে মনের মধ্যে কুডাক ডাকে যে সেখানে কি হবে না হবে, কেমন থাকবে, কিভাবে থাকবে, কখন কি হবে, এই যে একটা চিন্তা না, এই চিন্তাটাই কুরে কুরে খায় যখন চলে যায়। তো যাই হোক, এই যে দেখো আমার রান্না প্রায় এই যে কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এটা কেউ চেনো, লাফা শাক? এই শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা কিন্তু শীতের সময় পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। আর এটা কিন্তু একটু বিজলে বিজলে টাইপের, যেমন ঢ্যাঁড়স একটু বিজলে বিজলে টাইপের হয়, এই শাকটা রান্না করলেও একটু বিজলে বিজলে টাইপ হয়। তো আমার বেশ ভালো লাগে। এটা মাছ টাছের মাথা দিয়ে রান্না করলে কিন্তু বেশি ভালো লাগে। তো আজকের আমার কাছে কোনো মাছের মাথা ছিল না বলে আমি রসুন সোমবারা দিয়েই কিন্তু রান্না করেছি। আর এটা একটু ঝোল ঝোল খেতে ভালো লাগে, তো আমি একটু সামান্য ঝোল ঝোল রান্না করবো এই যে। আর এইদিকে আমার সোনা পাপা কি করছে, এত দুষ্টু হয়েছে। এই যে দেখো ওর পাপার ব্যাগের মধ্যে ঢুকে বসে আছে। আর ওর পাপা বলছে ওঠো পাপা, ওঠো পাপা, কিন্তু এর ওঠার কোনো নামই নেই। শুধু দুষ্টুমি, সারাদিন দুষ্টুমি করে জানো না, এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে। আর ওর পাপা তো মানে অনেক দিন পর এসেছে, তো আমি তো বকাঝকা করি, আর ওর পাপা তো কোনো বকাঝকা করে না, তাই জন্য ওর পাপা খুব ভালো আর ওর মাম্মা ভালো নয়। সবসময় পাপার কাছে থাকবে, পাপার কাছে খাবে, পাপার কাছে ঘুমাবে, পাপা প্যান্ট পরিয়ে দেবে, জামা পরিয়ে দেবে, পাপা স্নান করিয়ে দেবে। মাম্মামকে আর চেনে না এই কটা দিন, এই 25টা দিন মাম্মামকে আর চিনবে না।
সবসময় পাপার কাছেই থাকবে। তো যাই হোক, তাকে বার করা হয়েছে। আর ওর পাপার কাছে সবসময় এই যে আবদার, দুষ্টুমি, আবদার, আর কিচ্ছু না। পাপা বলতে অজ্ঞান আমার ছেলে মেয়েরা। কারণ ওই যে বললাম না, অনেকদিন পর পাপা আসে, পাপা তো খুব ভালো, আমরাই ভালো না, তাই না? আর মায়েরা তো সবসময় বকাঝকা করে, মারে, তার জন্য মায়েরা ভালো না, শুধু পাপারা ভালো। আর যখন দুষ্টুমি করবে বাচ্চারা, তখন পাপারা কি করবে, মাকে বলবে তুমি এই করনি, সেই করনি, অমুক করনি, তমুক করনি। আর যখন হচ্ছে ভালো, তখন পাপাদের নাম। তো এই হচ্ছে কারবার। তো যাই হোক, এখন দেখো বিকেলবেলায় আমরা একটু বাজারে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই তো চলে যাবে। তো ভাবলাম একটুখানি বাজারে গিয়ে ওর পছন্দের কিছু জিনিস কিনে নিয়ে আসি। ও যে ফল টল খায় বা বিস্কিট, অনেক রকমের জিনিস আছে যেটা সবসময় সেইখানটাতে পাওয়া যায় না, এদিকে পাওয়া যায়। তো সেই সমস্ত জিনিসগুলো পছন্দ করে, তো সেই সমস্তগুলো জিনিস কিনে নিয়ে আসি। অনেক কিছু আছে যে আমি দিয়ে দিই যাওয়ার সময়, এটা ওটা খায় ও। তো এই যে দেখো, তার জন্যই কিন্তু আমরা রেডি হয়ে বাজারের দিকে যাচ্ছি আজকের। আর আজকের কিন্তু স্কুটি করে বাজারে যাব। এই যে দেখো, আমরা বেরিয়ে পড়েছি স্কুটিটা নিয়ে। স্কুটিটা না পড়ে পড়ে নষ্ট হয়ে গেছিলো, মানে এর সেল ডাউন হয়ে গেছিলো, এটাকে আবার ঠিক করাতে হয়েছে গিয়ে। তো যাই হোক, মানে এই হচ্ছে বাড়িতে একটা পড়ে আছে ওখানে, সেটা হচ্ছে গাড়িটা ওরকম হচ্ছে, আবার স্কুটিটাও ওরকম হচ্ছে। তো যাই হোক, তাই তোমাদের দাদাভাই বললো চলো আজকে স্কুটি করে ঘুরে আসি, অনেকদিন ধরে স্কুটিটা এরকম পড়ে আছে। তো দেখো আমরা তিনজন বেরিয়ে পড়েছি স্কুটি নিয়ে। আর আমার সোনা বাবা দেখতে পাচ্ছ, হাসিটা দেখো, একটু একটু হাওয়া লাগছে ওর মুখে, আর হাসিটা কি হাসছে দেখতে পাচ্ছ তো। তো যাই হোক, আমরা বাজারে গেছিলাম, বিশাল বড় বাজার, এখানে মাটিগাড়া হাট বলে। তো সেই হাটে গেছিলাম। মানে এত বড় বাজারটা আমি এর আগে কোনোদিনও যাইনি, কোন দিক দিয়ে যাবো আর কোন দিক দিয়ে বেরোবো আমি বুঝতে পারছিলাম না, কারণ এর আগে কোনোদিনও যাওয়া হয়নি। তো অনেক সবজি টবজি কিন্তু আনা হয়েছে, অনেক কিছু আনা হয়েছে। এই যে, আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু সবচেয়ে পছন্দের একটা ফল হচ্ছে আতা ফল, ও ভীষণ পছন্দ করে। তো ভীষণ সুন্দর সুন্দর বড় বড় আতা ফল ছিল, তো যাই হোক সেটা আনা হয়েছে। তো যাই হোক, এবার কিন্তু মাম্মামের আসার সময় হয়ে গেছে। আর এখন কিন্তু মাম্মামের পাপাই মাম্মামকে আনতে যায়, আর সঙ্গে তার ভাইও যায়। এই যে দিতেও যাচ্ছে আবার নিতেও যাচ্ছে মাম্মামকে মাম্মামের পাপা। এবার একটুখানি আমার কিছুদিনের জন্য ছাড় হয়েছিল, এটা আবারও দুদিন পর থেকে চলতে থাকবে, আমি নিয়ে যাব আবার নিয়ে আসবো। আমরা কিন্তু বাজার থেকে এনেছিলাম ফুচকা, এগরোল, কারণ আমার মাম্মাম কিন্তু ফুচকা এগরোল দুটোই পছন্দ করে, তো তার জন্যই কিন্তু আনা হয়েছে ফুচকা আর এগরোল। তো এই যে দেখো এগরোলটা কিন্তু বেশ ভালো ছিল। এখানে না কখনো কখনো এগরোল একদমই ভালো দেয় না, শুধু পেঁয়াজ দিয়ে রাখে, একদম খেতে ভালো লাগে না স্যালাডটার মধ্যে। তো এই এগরোলটা কিন্তু বেশ ছিল, সমস্ত কিছু দেওয়া ছিল, আর অনেক রকমের সসও কিন্তু এটার মধ্যে মিক্স ছিল। আর এই দিকে দেখো ফুচকাও আনা হয়েছে, এই যে ফুচকার জল, ফুচকা, আলু সেদ্ধ সমস্ত কিছুই আনা হয়েছে খাওয়ার জন্য। কারণ বললাম না। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই আমার জন্য আবার পাপড়ি চাট এনেছে। আমি না অত ফুচকা পছন্দ করি না, পাপড়ি চাটটা বেশি পছন্দ করি।
তো যাই হোক, এই যে দেখো তারপরে খাওয়া দাওয়া হয়েছে। খাওয়া দাওয়ার পরে আবার দেখো রাত্রের জন্য আমি লুচি করছি। তো আজ কিন্তু আমাদের ডিনারে থাকছে লুচি আর কষা কষা মাংস। তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ পছন্দ করছে, তার জন্যই চলে যাচ্ছে বলেই আজকে লুচি আর কষা মাংস করলাম। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আশা করি তোমরা উত্তরটা পেয়ে গেছো যে আমি কবে কোয়ার্টারে যাচ্ছি আর তোমাদের দাদাভাই কোথায় গেছে। তো এই যে দেখো আমি ভালো করে এটা মেখে কিন্তু একটুখানি রেস্ট দেবো, কারণ এটা হবে নানপুরি। কারণ তোমাদের দাদাভাই কিন্তু নানপুরিটা ভীষণ পছন্দ করে, তার জন্য এটা মেখে কিন্তু একটুখানি ওয়েট করব, তারপর কিন্তু এটা ফুলে যাবে। তো বাই।